আগের ভিডিওতে জানলে যে আলোকবর্ষ কি, কিন্তু আলো কিভাবে কাজ করে সেটা কি জানো? মনে করো আমাদের যে সূর্যটা আছে সেটা এখনই উধাও হয়ে গেল, তাহলে কি হবে? আমরা সূর্যটাকে আর দেখতে পাবো না, তাই তো? কিন্তু এমন নয়। সূর্য উধাও হয়ে যাওয়ার 8 মিনিট 20 সেকেন্ড পর আমরা বুঝতে পারবো যে সূর্যটা আর সেখানে নেই। কিন্তু কিভাবে? এটাই হলো আজকের আমাদের টপিক, আলো কিভাবে কাজ করে। ভাবো একটা নদী আছে, সে নদীটা এ পয়েন্ট থেকে বি পয়েন্ট অব্দি বয়ে যায়। এরপর এ পয়েন্টে একটা গেট লাগিয়ে দেওয়া হলো যাতে সেখান থেকে জল না বেরোতে পারে, আর বি পয়েন্টে দাঁড়িয়ে আছো তুমি। এরপর ভেবে নাও যে এ পয়েন্ট থেকে বি পয়েন্টের দূরত্বটা অনেক বেশি, তাই এ পয়েন্টে যখন জল ছাড়া হলো তখন আস্তে আস্তে জলটা যেতে যেতে বি পয়েন্টকে সময় লাগলো 2 দিন। তাই জলটা ছাড়ার 2 দিন পর তুমি বুঝতে পারলে যে জলটা বি পয়েন্টে চলে এসেছে। এরপর জলটা চলার কিছুদিন পর 8 তারিখে এ পয়েন্টকে বললাম যে গেটটা বন্ধ করে দাও, কিন্তু বি পয়েন্টে থাকা তুমি জানো না যে গেটটা বন্ধ করা হয়ে গেছে। এবার জলের শেষ অংশটুকু বয়ে আস্তে আস্তে সময় লাগবে 2 দিন, কারণ তাকে অনেকটা পথ আসতে হচ্ছে। তাই বি পয়েন্টে তুমি দেখলে জলটা 10 তারিখে শেষ হচ্ছে। কিন্তু তুমি যদি ভাবো যে জলটা 10 তারিখেই বন্ধ হলো, তাহলে এই ভাবনাটা তো ভুল, তাই না? লাইটও ঠিক এভাবেই কাজ করে। সূর্য থেকে লাইট এসে পড়ছে আমাদের চোখে, যেটা সময় লাগছে 8 মিনিট 20 সেকেন্ড। এবার সূর্যটা যদি উধাও হয়ে যায় তাহলে সূর্যের যে আলো সেটা নদীর শেষে স্রোতের মতোই বয়ে আসতে থাকবে 8 মিনিট 20 সেকেন্ড অবধি। তাই ততক্ষণ আমাদের মনে হবে যে সূর্যটাকে আমরা দেখতে পাচ্ছি। এইভাবেই ভূগোল বুঝতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর প্রথম পার্টটাকে যদি না দেখে থাকো এখানে ক্লিক করে সে পার্টটিকে দেখে নেবে।